আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে রুহওয়ালা আর একটা প্রাণী আছে, ওই প্রাণীর নাম হলো ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন না। হে আজরাইল, সব ফেরেশতাদের রুহটা কবজা করে নাও। আল্লাহ সবার রূহ কবজা করেছি, এখন কে কে বাকি আছে? আল্লাহ আরশের চারটা খুঁটি বহনকারী চারজন ফেরেশতা, অর্থাৎ এই প্যান্ডেলে চারটা খুঁটি আছে কিনা, থম আছে কিনা, পিলার আছে কিনা? আল্লাহ আরশ বহনকারী চারজন ফেরেশতা এখনো বাঁচে আছে। আল্লাহ বলবে তাদেরকেও রূহ কবজা করো। এরপরে বলা হবে আল্লাহ হে ফেরেশতা আজরাইল আর কে আছে? আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে আর কেউ নই, একমাত্র আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আছি। আল্লাহ বলবে হে আজরাইল, তুমিও আমি আল্লাহর সৃষ্টি। সুবহানাল্লাহ বলেন না। অতএব তোমাকেও কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ওই আয়াতের আলোকে সবাইকে মৃত্যুর শান, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, জন্মিলে মরিতে হবে। এই কথাটা যেহেতু সত্য, কোরআন যেহেতু সত্য, আমি আল্লাহর জবান যেহেতু সত্য, অতএব তুমিও মৃত্যুর স্বাদ গ্রহণ করে তুমিও দুনিয়া থেকে, সৃষ্টি জগৎ থেকে বিদায় নাও। আল্লাহ আমিও মৃত্যুবরণ করলাম। সুবহানাল্লাহ বলেন না। এখন যদি প্রশ্ন করি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, তোমরাও মানব জাতির দরুদ শরীফ বন্ধ, ফেরেশতাদের দরুদ শরীফও বন্ধ, ঠিক আছে কিনা? এখন দুইটা শ্রেণীর দরুদ শরীফ বন্ধ হয়ে গেছে, কারণ হলো সবাই কি মৃত হন না, সবাই কি? এখন আল্লাহ তোমার মেহবুব নবীর উপর কে দরুদ পড়বে, কে দরুদ পড়বে, কে দরুদ পড়বে, জেনে নাও, জেনে নাও। হে ইমানদার মুসলমান, আমি মানব জাতিকে নিঃশেষ করেছি, এরপরে ফেরেশতাদেরকে শেষ করেছি, কিন্তু একটা কথা মনে রাখিও, হুয়াল হাইয়ুল কাইয়ুম, আমি আল্লাহ চিরঞ্জীব। সুবহানাল্লাহ বলেন না। আমি তোমাদেরকে বলেছিলাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি আল্লাহ ফেরেশতারা আমার নবীর উপর দরুদ পড়ে। ঠিকভাবে আমি মানব জাতির দরুদের স্তর বন্ধ করলাম, ফেরেশতাদের দরুদের স্তর বন্ধ করলাম। আমি আল্লাহ যেহেতু চিরঞ্জীব, বান্দা জেনে নাও, জেনে নাও, আমি যেহেতু চিরস্থায়ী, আমার মেহবুব নবীর দরুদ শরীফ চিরস্থায়ী।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।